খড়দহ বিধানসভার মডেল বুথ তৈরি করা হলো খড়দহ মিলন বিদ্যাপীঠ এফপি স্কুলকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ভোটারদের উৎসাহ প্রদান করতে এবং ভোটকে উৎসব হিসেবে মানুষের কাছে তুলে ধরতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতি বিধানসভায় একটি করে মডেল বুথ তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তেমনভাবেই দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়দহ বিধানসভার মিলন বিদ্যাপীঠ এফপি স্কুলকে মডেল বুথের জন্য নির্বাচন করা হয়েছে, যেখানে ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে গোটা ভোটগ্রহণ কেন্দ্র। এছাড়াও রয়েছে তাদের জন্য বিভিন্ন রকমের সুযোগ সুবিধার ব্যবস্থা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.